হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু মোটামুটি বেশ আছি। আর তোমাদের কিন্তু আরও একবার Srabani's time story তে বড় করে একটা welcome. আজকে দেখো সকাল মানে এই বারোটার সময় আমি আর ভিডিওটা করা শুরু করে দিয়েছি। এবার তোমরা হয়তো ভাবছো এর আগে কি করছিলাম। আসলে সকাল সকাল একটু পড়াশুনো থাকে, তো সেটাই করে নিই, তারপর কিন্তু ভিডিওটা করা শুরু করে দিয়েছি। আর তারপরে নিচে এসে দেখছি মা দেখো নিজে কাজকর্মে খুব ব্যস্ত হয়ে গেছে, মানে এই দুপুরে যা রান্না হবে না সেই সবজিগুলোই মা একা করে কেটে দিচ্ছে। তাই ভাবছি যাই, আমার নিজের খাবারটা তো নিজেই বানিয়ে খেতে হবে। তো আজকে দেখো বানিয়েছিলাম একটু হরলিক্স দিয়ে, তার মধ্যে কিন্তু একটু কর্নফ্লেক্স দিয়ে দিয়েছিলাম। আর মা দেখছি আবার একটা ডিম ভাজা করে দিয়েছে। অবশ্য সকালে আমার বেশি কিছু লাগে না, বললাম ডিম ভাজাটা করতে হবে না, তাও দেখো মা করে দিয়েছে, মানে ঘরে একটা ডিম ছিল। তো সকাল সকাল সেই যে হরলিক্স আর কর্নফ্লেক্স দিয়ে কিন্তু খাওয়াটা হয়ে গেল। মানে আমি সকাল সকাল ভারী কিছু একদমই খেতে পারি না। আর এই বারান্দায় এসেছিলাম, যেহেতু সামনে দিয়ে একটা রাস্তা আছে না, সেই রাস্তা দিয়ে অনেক লোকজন যায়, তো এই খেতে খেতে লোকজনগুলো দেখতে বেশ ভালোই লাগে। আর তারপরে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি এই মেন একটা সদস্য, উনি কিন্তু এত ঘুম ঘুমাচ্ছে যে অনেকক্ষণ থেকে ডাকাডাকির পরে কিন্তু কিছুতেই উঠছে না। আর যদিও উঠেছে তারপরে কিন্তু আমার উপর খুব রেগে আছে। আর এদিকে তো মা সব সবজিগুলো কেটে দিয়েছিল, তাই আমি কিন্তু এই যে রান্নায় লেগে পড়েছি। আসলে দুজন মিলে না রান্না করলে খুব তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তারপর তো রান্না করতে করতে বেশ গরমই লাগছিল। আসলে কি বলতো, এই দুদিন না বৃষ্টি হওয়ার পরে তারপরে যে এতটাই গরম পড়েছে সে আর কি বলবো। তোমরা জানিও তো তোমাদের ওদিকে কতটা গরম পড়েছে। তারপর একটা ফ্রিজে জলের বোতল রেখেছিলাম, তো গ্লাসে সেই জলগুলো ঢেলে নিয়ে ভাবছি এর মধ্যে একটু গ্লুকন-ডি গুলে খাই। আসলে এটা খেলে কতটা রেহাই পাবো জানি না, তবে ওই মনের শান্তি, যেটা খেলে হয়তো কিছু একটা এনার্জি পাওয়া যাবে। তো প্রথমে তো কাকিমাকে এক গ্লাস দিয়ে দিলাম, কাকিমা একটু লজ্জা বোধ করছিল, তারপরে নিয়েছে অবশেষে। তারপরে দেখো মাকেও এক গ্লাস দিয়ে দিয়েছি। আর তারপরে তো আমি আর কি বাদ যাবো বলো, তো আমিও এক গ্লাস খেয়ে নিলাম, যদি একটু এনার্জি পেয়ে কাজগুলো তাড়াতাড়ি করতে পারি। তারপরে তো দুপুরবেলা রান্নাগুলো সেরে নিয়েছি আর স্নান দান করে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এবার কিন্তু বসে পড়ে গেছি খেতে। দেখো মা ভাতটা বেড়ে দিয়েছে, প্রথমে এরকম একটু সবুজ শাক দিল, যেটা মা রান্না করেছিল। আর সবাই মিলে কিন্তু এভাবে নিচে বসেই খাচ্ছি। জানো তো বাড়িতে একটা খাবার টেবিল আছে, কিন্তু ওই যে ছোটো থেকে এরকম মাটিতে বসে যে খাওয়ার অভ্যেস, তাই তো টেবিলে বসে একদম খেতে ইচ্ছে করে না। আর এই ইচ্ছেটাকে কিন্তু নিজেকে বদলাতেও চাই না। তারপরে দেখো ফ্রিজে একটা পেয়ারা ছিল, সেই পেয়ারাটাকে কেটে তার মধ্যে একটু লবণ ছড়িয়ে দিয়েছি। তো প্রথমে মা কাকিমাকে দিয়ে দিলাম, তারপরে কিন্তু অবশেষে আমি একটু খেয়ে নিলাম, কারণ আমার এই পেয়ারা মাখা খেতে না খুব ভালো লাগে জানো তো।
আর দেখো এখন ঘড়িতে বাজে সন্ধ্যা ছটা মতো, আর একটুখানি বাইরে যাব। বাইরে যাব মানে ওই চোখের কিছুদিন ধরে প্রবলেম হচ্ছিলো, তো ডাক্তার তো দেখানোই হয়েছে, কিছু ওষুধ লিখেছিল।
তো সেটা আনাই হয়নি। তো আজকে ভাবছি সবাই মিলে যে ওষুধগুলো যায়, তা ওখান থেকে একটু মন্দিরে পুজো দিয়েও আসবো। তো চলো কী কী করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।
তারপরে তো মার আমি গুছিয়ে একদম রেডি হয়ে গিয়েছি কিন্তু যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা দুজনে কিন্তু শুধু একাই যাব না, ওদিক থেকে কাকিমা আর দুটো বোনও কিন্তু যাবে। তো মাঝ রাস্তায় ওদেরকে কিন্তু টোটোতে এইভাবে তুলে নিয়েছিলাম। আর ওখানে গিয়ে প্রথমে এই যে পুজো দেওয়ার জন্য একটু বাতি বাতাসা আর কিন্তু একটু ধূপ কিনে নিয়েছিলাম, যাতে ওখানে গিয়ে একটু পুজো দিতে পারি। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু মন্দিরের ভিতর চলে গেছিলাম। আর এখানে কিন্তু ভিডিও করাটা একদম নিষিদ্ধ ছিল, তাও তোমাদের দেখাবার জন্য ছোটোখাটো করে একটু করে করে ভিডিও করে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে কিন্তু সমস্ত জায়গায় যেখানে পুজো দেওয়ার কথা পুজো দিয়ে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর শুধু খালি হাতে বাড়ি আসবো তাই কিন্তু বোনেদের জন্য একটু আমের চপ আরও একটু ডিমের চপ নিয়েছিলাম। আর ওখান থেকে কাকিমা জোর করলো, তাই কাকুদের বাড়িতে গিয়েছিলাম, একটু চাটা করেছিল। তো আজকের দিনটা তো এইভাবেই কাটলো, কেমন হলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।